হায় রে কপাল আমার, এই যে খাটাখাটনি করি তো সংসারের মধ্যে খালি আমার অভাব থাকেই তাই, অভাব থাকেই তাই। আল্লাহ যে খালি গরিব বানায় ফাটাইলো দুনিয়ার মধ্যে, কিছু বুঝলাম না। শালার অভাব, অভাব যাইবো তো আমি মরিয়া হারলে, এর আগে আমার কোনো অভাব যেত না, টেনশন যাইতো না।
এই।
হ্যাঁ, কিসে?
তোমার সংসার আর আমি করতাম না। তোমার লগে বিয়া বইয়া আমার জীবনটা শেষ, না পাইলাম শান্তি, না পাইলাম সুখ। তুমি আমারে আজকেই তালাক দিবা, ভাল লাগে না আমার।
আরে অভাবের সংসার, একটু বোঝার চেষ্টা করো, তুমি বুঝো না কিয়া? অভাব কি সারা জীবনই থাকবো? আল্লাহ তো যে কোনো ভাই অভাব দূর করবো, একটু বোঝার চেষ্টা করো। তোমারে কত ভালোবাসি আমি, হ্যাঁ?
তোমার ওই ভালোবাসায় মন ভরবো, পেট ভরবো না, তুমি তোমার ভালোবাসা নিয়ে থাকো।
শালার অভাব রে, অভাবের কারণে ঘরে বউ হ্যাঁ আমারে জারি দে, আমার সংসার বলে থাকবে না, তালাক চা। শালার কপাল রে আমার, এই কপাল।
ভাবি, ও ভাবি, ভাবি গো, ও ভাবি।
কে ডাকে?
আরে ভাবি, আমি ভাবি।
তোমার খালি আমারে ডাকতেই মন চায়।
ভাবি, এক গ্লাস পানি খাও না ভাবি।
এত জায়গা থাকতে তুমি আমার কাছে পানি খাইতা হোকে?
আরে ভাবি, তুমি এটা বুঝলা না, তোমার হাতের পানি না খাইলে আমার তৃষ্ণাই মিটে না।
আহারে, আচ্ছা দাঁড়াও নিয়ে আহি। নেও।
ভাবি, তোমার হাতে পানি রাখায় পরানটা জুড়াই গেল।
আহারে।
ভাবি, হেকিমি কোনো মানুষই না, এই পরীর মতো বউরা থাকতে এত কাম করায়। আহ, আমি ওইলে ভাবি ঘরে শোকেজের মধ্যে সাজাই রাখতাম, আসমানের চাঁদের মতো দেখতাম তোমার আমি।
সত্যি কইতাছো?
হ ভাবি, তুমি কি মনে করছো আমারে? হেকিমটা তুমি সাইরেই দেও।
তাহলে কি তুমি আমারে বিয়া করবা?
তোমার মতো বউ পাইলে আমার জীবনটা তো ধন্য হয়ে যেত ভাবি।
তাহলে হেকিমরে ছাইরা তোমার লগে বাসা বানাই। আচ্ছা শোনো, তুমি এখন যাও, ওই গোলামের পুতে আবার এখনই আয়া পড়বো। আয়া যদি আমগো দুজনরে দেখে তাইলে আবার কেলেঙ্কারি হয়ে যাবো। তুমি যাও।
ঠিক আছে ভাবি, আমি যাই, তাহলে এই কথা রইলো। হ্যাঁ।
আচ্ছা।
এই শুনছ?
তোর।
আরে এইদিকে আয়ো।
আবারও?
কে আবারও? এই আমি কি মানুষ না? আমার কি একটা শখ আহ্লাদ নাই? আরে এদিকে আয়ো। আরে ফিরো না। আয়ো, কাছে আয়ো।
শোনো, যাও।
আরে আয়ো না কাছে।
আবারও?
আয়ো, কাছে আয়ো।
দূর গোলাম, জানতে না? ভালোই লাগে না, ছুবি না আমারে। যা, নিচে যা।
এটা একটা কাম করলা, এত বছর ধরে তোমার লগে সংসার করতেছি, আজকে তুমি আমার খাটে থেকে ধাক্কা দিয়ে ফালাই দিলা। হ্যাঁ, কি করার আছে, কপাল মন্দ, ও সংসার তোমার ঠিক মতন সুখ শান্তি দিতে পারি না, করার কি আছে, যা আছে আমার কপালই আছে।
ঢং দেখলে বাঁচি না।
আইসা তুমি?
হ্যাঁ আসছি।
তোমার এতে এত লাগছে?
আরে বুঝো না, বাসায় সবাই ম্যানেজ করে আসতে হয় না।
আর দেও তাও আমার কাছে আগে দেও। শোনো, তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ আমি একটু আইতাছি, হ্যাঁ তুমি দাঁড়াইও কিন্তু।
আচ্ছা আমি এখানেই দাঁড়াবো।
এখানে দাঁড়াইও, আমি আইতাছি।
না আর তো ভালো লাগতেছে না। আমি কি তাহলে ভুল করলাম? আমি এইভাবে সবকিছু ওর হাতে তুলে দিয়ে কি বড় ভুল করে ফেললাম? না না, আমি ওর বাড়িতে যাই, গিয়ে দেখি।
তোমার যে আমি বিয়ে করে বাড়িতে আনছি, তোমার কেমন লাগতেছে বউ? ওরে আমার ওরে, তুমি মুখ একবার ঘুমটা দিয়ে রাখছো কে?
ওরে বাটপার, আমার সাথে প্রেমের অভিনয় কইরা, আমার সাথে প্রেম কইরা এই মেয়ের বয়সে মেয়েরে তুই বিয়ে করে বাড়িতে তুলছস? আমার গয়নাগাটি সবকিছু নিয়ে তুই এই মেয়েরে বাড়িতে তুলছস? তোর জন্য আমি আমার সহজ সরল স্বামীটাকে ঠকাইছি, তোর কথা শুনে তোর হাত ধরে চলে আসছি, আর তুই মেয়ের বয়সী মেয়েকে বিয়ে করে বাড়িতে তুলছিস আমারে ফালাইয়া। তোরে যে আমি কি করবো আজকে দেখিস, তোর বিচার আল্লাহ করবে, তোর ভালো হবে না, তোর কোনোদিনও ভালো হবে না। তুই আমাকে ঠকাইছিস, তুই নিজেও ঠকবি, দেখিস আমি আল্লাহর কাছে বিচার দিলাম।
আরে যা যা যা, তোমার মতো মেয়ের বিয়ে করবো যা। আরে বউ, ওরা বিদায় করে দিছি।
কি করলা তুমি? তুমি ওই মেয়ের সাথে রিলেশন করছো, তারপর ওর কাছ থেকে সবকিছু নিয়ে আমার উপরে বিয়ে করছো। হ্যাঁ, তুমি যে দুদিন পর আরেকটা মেয়েকে যে নিয়ে আসবে না, আমাকে যে ঠকাবে না, তার কি গ্যারান্টি আছে?
আর তোমারও ঠকা মুখে লিয়ে তোমার বিয়ে করে আমি নিয়ে আইছি।
তোমার তো কোনো বিশ্বাসই আমি পাচ্ছি না। তুমি থাকো তোমার ঘর নিয়ে, আমি থাকবো না তোমার সাথে।
আয় আল্লাহ, আমার এই কুলো গেল, ও কুলো গেল।